তো এই যে পুরো গেট টেট সব সাজানো হয়ে গেছে, লাইট টাইট দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে বেশ। চলো উপরের গেটটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওদিকে গান বাজছে, কপিরাইট না আসে, যে নিচে ঝাড় টাড় সব দিয়েছে, হেভি লাগছে দেখতে। উপরে লাইট গুলো খুব সুন্দর লাগছে। হ্যাঁ ভাই সুন্দর সাজিয়েছে বুঝলি, হ্যাঁ ভাই সুন্দর সাজিয়েছে, সুন্দর লাগছে। দেখি বাইরের গেটটা দেখা একটু,
সাজিয়েছে।
দাঁড়া চল যাক আগে, ওদিকে যাই না, দেখা যাবে না। এই যে বাইরের গেটটা দারুণ সাজিয়েছে। এই তো যে ওদিকে যা, দেখেছো সব সময় আমার সাথে আসতে হয় তোকে।
দেখে পার হই, আমি দেখে পার হই, লেফট রাইট দেখে পার হই।
হুম, খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে গেটটা, হেভি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ হ্যাঁ ওখানে তা আছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ ওখানে তো ওইসব রাস্তা না, এখানে ওসব না। চল খুব সুন্দর লাগছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসতে তো যা আসতে, আর ওর গরম লাগছে বলে হাফ জামা পরিয়ে দিয়েছে। কালকে যে কি পরবে ওসব ড্রেস ফ্রেস যে কি করে পরবে ওই গরমে। যে দেখো আমাদের ভাই বউ কি সুন্দর মেহেন্দি করতে পারে, ওকে করে দিচ্ছে। হ্যাঁ ওই মৌমিতা খুব সুন্দর মেহেন্দি করতে পারে। আমি তো রঞ্জু ভাইয়ের যখন অ্যানিভার্সারি হয়েছিল মৌমিতার কাছ থেকেই করেছিলাম। এবার ওর বিয়ে ও কি করে করে দেবে, ওই ব্যস্ত মানুষ না, তো খুব সুন্দর করতে পারে। কৃষ্ণাও পারে, ও পারে, এরা দুজনা ভালো পারে। ওদিকে ফুল পারে। শোনো ফ্যানে লাগবে কিন্তু। আরে যে দিদি এক্ষুনি আসলো পিঙ্কি দি, এটা হচ্ছে আমার সেজো কাকার ছোট মেয়ে, ওই যে সুতাদি, সুতাদির বোন এটা পিঙ্কি দি। এই ওই হাতটা দেখি মানে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। অনেকক্ষণ বসেছো, সাড়ে চারটে বলছে, সাড়ে চারটে মানে দু ঘন্টা হয়ে গেছে, টাইম লাগে না এসব সূক্ষ্ম কাজ, কিন্তু ভালো লাগছে, সুন্দর লাগছে।
जो किया सो किया, तू बचा ले भला आज मेरा जिया। रे बंगले के पीछे तेरी बेड़ी के नीचे, अरे पिया अरे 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 पिया काटा लगा हाय लगा आजा राजा बंगले के पीछे तेरी बेड़ी के नीचे, हाय रे।
তো এই যে দুই হাতের উপরে হয়ে গেছে। এই যে
আমাদের আর হলো না, আমরা মেহেন্দি পড়াতে পড়াতে আমাদের হাতের এত সুন্দর অবস্থা হয়েছে, আমাদের আর মেহেন্দি পড়তে হবে না।
আর এই যে আমার বোনের দেখো খুব সুন্দর লাগছে, বোন আজকে শাড়ি টাড়ি পরলো, বেশ ভালো লাগছে। এই যে কমপ্লিট হয়েছে মৌমিতা আর কি বোনায়ের নাম কি শিবঙ্কর। এমা কৃষ্ণা করবা না? হ্যাঁ ও একটু স্লো, মানে বেশি তাড়াতাড়ি করতে পারে না। এই ফুলটা আবার খুব তাড়াতাড়ি করতে পারে ও, বিশাল তাড়াতাড়ি করতে পারে। হ্যাঁ ওর আর এনার্জি নেই, এনার্জি শেষ পুরো। সাড়ে চারটে। এই দেখো আমার ছোট কাকিমা, সে তো গরম লাগবে বাবা, ইয়ে পরিয়ে দেবো, শেরওয়ানি পরবি তোর তো এটাই কমফোর্টেবল লাগবে, দৌড়াদৌড়ি করছে।
পড়েছে, আমারও একটু পরিয়ে দাও। এসবে পড়তে হয় না, আমরা এরকম ভাবেই নাচবো।
এটা এটা নতুনই গেঞ্জি, ও সকালেই পরালাম আমি দুপুরে। দেখি দেখি এদিক তাকাও।
তুমি চুড়িদার পরেছো, ছোট শাড়ি পরেছে।
এই যে ছোট দিদানে দেখো ড্রেস দেখো, বাবা সেজে গুজে রেডি হয়ে
ঠিক করেই তো করছি, দাঁড়াও।
দুটো মেডেল।
ও গানে চুপতে দাঁড়াও, অত তাড়াতাড়ি সকাল সকাল কি
খাওয়া হবে না, নটা বাজে। এই না না ঠিক আছে ঠিক আছে।
বিয়ে বাড়ি, বছরে বিয়ে বাড়ি একটা দিন আসবো, অত সকাল সকাল ঘুম কিসের মধ্যে দেখে থাকো সারা রাত। সকাল সকাল আমি শান্তিনিকেতন গেছিলাম, তিন দিন ঘুমাইনি, তিন রাত ঘুমাইনি। আমি তো হ্যাঁ, গানটা কে অফ করলো? মাইকটা চালাও। লাইনে থাকো মেহেন্দি।
ভিডিওর মধ্যে তুই যা ঘেটলি এখানে,
হ্যাঁ ঠিক আছে, থাক, লোকে চালুক, আমার একটু গলা আছে।
তাহলে তোর বিয়ে বাড়ি হলে তোকে ডাকবে এবার থেকে। তুই অ্যানাউন্স করবি চিল্লে চিল্লে। অত টাকা দিয়ে মাইক নিয়ে লাভ হবে না।
চাকরি করলেই
গানটা চালাও গো।
এ পুচকু তুই একটু উঠে দাঁড়িয়ে পড় একটু। এটা গান বন্ধ করে দিলে কেন?
তুমি নড়ো না,
এই তোজো আমার বলছে ভালো জামা পরিয়ে দাও। ওটাই তো ভালো নতুন জামা ওর।
তোমরা এখনো নাচ গান শুরু করোনি? তাহলে আমাকে একটা পরে আসি।
না না, তুমি গানটা চালাতে পারো, তাহলে ভালো লাগে।
ফুলের একটা চেঞ্জ করা দরকার।
না ঠিক আছে,
ভালো লাগছে না শাড়িটা?
খুবই সুন্দর লাগছে। ড্রেস ফ্রেস নিয়ে সব চলে এসেছে। এই যে আমার এই হাতে মেহেন্দি পরা ছিল, শাড়ি শাড়ি আমি নাইটি পরে থাকবো, সবাই সুন্দর সেজে গুজেছে।
ইয়ে করো, কল করো,
আমি করলাম, এটা নিয়েছিলাম আর মেহেন্দির সাথে, এই জন্য
খুবই ভালো
দাঁড়াও মেহেন্দিটা দেখিয়ে নি, মেহেন্দিটা রাখো,
আর এই যে মেহেন্দিটা দেখো,
ভালো করে।
সুন্দর হয়েছে।
বৌদি মেহেন্দি করবে না?
আমাকে করে দেবে তো।
হ্যাঁ করে দেবো।
এই যে সবাই রেডি হয়ে বসে রয়েছে, এখনই ফটো স্টেশন শুরু হয়েছিল, হয়ে গেল ফটো।
এই যে বড় বৌদি, এই যে হাতি ধরতি।
হুম এই যে সুন্দর লাগছে দেখো ওই দিদিকে, লুকটা দেখিয়ে দিই, সুন্দর লাগছে শাড়িটা, একদম ব্যাপক লাগছে,
হ্যাঁ দেখাও, খুব সুন্দর লাগে।
তাই বানালাম।
সুন্দর লাগছে।
তোকে দেখে নেই।
আমাকে দেখাও, নাহলে আমার দেখে হলো না।
এই যে মিস নায়িকা দেখো, ও হিরোইন একদম।
ক্যামেরায় হাত করছে সেটা সুন্দর লাগছে বোনের শাড়িটা।
এই দেখো একটা হিরোইন। এই যে
এ ফুল করে দে। এ পুচকু একটু ধর না ফোনটা, আমি আমার মোবাইলটা নিয়ে আসি।
ওই দেখো
Go, let's get it on now, down tonight. The beat's alright. Get to the party, let's go, yo, yo, get down tonight. The beat's alright. Go, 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 down, go, let's get it on now, down tonight. The beat's alright. Go, go, down, go, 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 down, go.
একটু ভিডিও করতে, এখানে একটু ভিডিও করতে পারবি?
যা নাচ কর, নাচ কর, যা। এই যে দর্শক,
কৃষ্ণ করলে লীলা, লীলা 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 লীলা, আমরা করলে লীলা।
না একটু ভিডিও করতে দাও তো, আমরা নাচি, ভিডিও করতে দাও।
কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা। I got the wish that you wanna be a part, gotta be a.
এখনো আসলো না।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তো সেই লেভেলের মজা হলো, বিশাল নাচানাচি হয়েছে প্রচণ্ড। এগারোটা পনেরো বার।
আমি না বিকেলবেলা দেখে যাচ্ছিলাম না নিয়ে।
হ্যাঁ, ও বিশাল নেচেছে, বিশাল মজা করেছে। ওর পাপাও নেচেছে, পাপা নাচতে পারে না, আমরাও পারি না, তাই যা পারি তাই নেচেছি, সবাই মিলে নেচেছে, বিশাল মজা হয়েছে। আর এই যে মেহেন্দি দেখো হালকা কালার হয়েছে, এখনো সেরকম হয়নি। আর এই ডান হাতে তো সব মেহেন্দি উঠেও গেছে, নাচতে নাচতে সব একদমই বোঝা যাচ্ছে না কিছু।
একদমই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে চারটেও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। ঘুমিয়েছি মনে হয় দেড়টার সময়, আবার উঠেছি চারটের সময়। এখন ওই যে জল কাটতে যাবে বোনের, তো তার জন্য মা ডাকছে। দিয়ে প্রথমে ভাবছিলাম যাবো না, তারপর দেখলাম না যাই। তো তোদের পাপাও যাবে, কারণ ছেলেরা কেউ যাচ্ছে না, তো বাইরে পুরো অন্ধকার, তো তার জন্য। তো চলো তাহলে সাথে থাকো, আমি ভিডিওটা জাস্ট শুরু করে বাইরে ডাকছে অনেকক্ষণ থেকে, সাথে থাকো। কী করে না করি চেঞ্জ করে মুখটা কোনো রকম জল টল দিয়ে একটুখানি, তো যাচ্ছি এখন, এসে আবার ঘুমাবো। তো চলো সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে দেখো ওখানে সব ওগুলো সব কালকেই রাত্রিবেলায় সাজিয়ে রেখেছিলে না?
যেতে যেটুকু জল কাটতে যেত।
এই যে ছোটো কাকিমা, আমার মা, সেজো কাকিমা আর ন কাকিমা, এই যে চারজন।
এই প্রদীপের ভিতর নিয়ে যাবা না এমনি নিয়ে যাবা? ফুলো ডালা নিয়ে যেতে হয় নাকি?
না না,
ফুলো ডালা লাগবে না,
এই যে এখানে ঘোড়া জল তুলতে হবে।
ফুলো ডালা লাগবে না।
এগুলা ঘুরিয়ে দাও। এই দেখো দুশো দিয়ে রাখবো, দেখি গ্যাস লাগবে।
চারজনা হচ্ছে তো। আচ্ছা হ্যাঁ পাঁচজনা তো, তাই তো।
ছেলে ডালা কেন?
মিষ্টি দিচ্ছি।
মিষ্টি না গো।
জোর দেখ গলায়।
এই তোর বাবা যদি নাম মুখ করে তাহলে
মেজদা তো হ্যাঁ খাবে।
খাবে খাবে না? করছি তুমি খাবে।
চলো উঠে পড়েছি, যাবি না? আরে আমার বর উঠে পড়েছে, এই সুব্রত উঠেছে তো দেখলাম।
দাঁড়া একটু মিষ্টি নিয়ে যাই।
যাবে না, যাবে হ্যাঁ আমি তো পায়ে উঠলাম, কোথায় গেল?
চল শ্বশুর চলে গেলে না একটু
যাবে না,
চলো। আরে এই যে ফুল ফুলে আছে, কটার সময় ঘুমিয়েছিস? কই দেখি মেহেন্দি দেখি।
খাবার করে করে
আসলো যে।
চলো তুমি আগে চলো, চলো আমরা যাই ঘুরে আসি।
এই যে এই কজনা যাচ্ছে, হ্যাঁ এই কাকানে এই যে ছোট কাকা যাচ্ছে, হ্যাঁ আমার বর যাচ্ছে। আর যাচ্ছে কজন? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, টোটাল কজন? সাতজন না আটজন। হ্যাঁ দেখো স্টেশন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো এই যে চলে এসেছি পুকুরে।
সামনে মারো।
হুম, ও কি সুন্দর হাওয়া আছে বেশ। এই যে সব আসছে,
ঘরে নামাজ পড়বে
দেখো আসতে কাকিমা, সাবধান।
গাছ হয়ে থাকলেই হবে, কিন্তু গাছ হয়ে
কি কি করতে হবে আবার বলে।
এই করো, পান সুপুরি দাও।
আগে ইয়ে আছে খেজুর আর ইয়ে দিতে না তেল।
হ্যাঁ ওই তো দেবে তো, দাঁড়াবে তো।
গাছে বসো।
পুরোটা এই চালুটা নামাও, দাও ওই ওপর দেয় দাও, ওকে জল দেখ পরে দেও না,
দেখো
না না পিছনে কথা আছে, কাদা।
না জল ভালো ওখানে জল পরিষ্কার। ওই জলের ধারে দাও, ওই জায়গায় দাও।
ধূপ ধরাতে ধূপের প্যাকেটটা খোলো,
দিয়ে দাও।
ধরো ই করবে তো বিরাট বড় পুকুরে জল কমিয়ে দিতে তো
নখ নখ ছিঁড়ে দাও না তো।
সিঁদুরটা দিয়ে দাও।
তেলটা কই?
ছোট দুকে দাও, ছোট দুকে দাও না।
কি করবে?
কাপড় ভিজে গেল তো।
হুম, একটুখানি ইয়ে করো। আমি সাথে শঙ্খ বাজাতে পারি না, উলু যাও দিতে পারি ভালো।
রিঙ্কু ছুঁয়ে ধরি কাকিমা যেটা নিয়ে খাবে
হুম হুম,
কি বলতে হয়?
ওই ছেলের জল নামান এই
আসো একটু, তিনজন ধরতে হবে তো,
তাহলে সেই দিন রাতে ধরো
তিনজন হোক পাঁচজন হোক।
লাইটটা ধরো, নামি লাইট লাইটটা ধরো আমার।
লাইট ধরবো না তোমার ধরবো।
কাকিমারই ধরো, যদি পড়ে যায় বলা যায় না।
এই দেখো
ওই তো তিনজনাই ধরো নাই নাকি?
শেষ হ্যাঁ,
আস্তে আস্তে নেবো,
ওখানটা ইয়ে আছে, জল আছে বেশি।
আর একটু যেতে হবে মনে হচ্ছে। হবে?
কি বলতে হয়? কাজল আগে জল কাটে।
শ্বশুর জল আর জামাই জল বলে গদলা
শুশু না মৌমিতা
মৌমিতা
মমিতা শুভঙ্কর কার জল মমিতার জল শুভঙ্কর জল, কার জল মমিতার জল শুভঙ্কর জল, কার জল মমিতার জল শুভঙ্কর।
আর শিবঙ্কর
আচ্ছা, এরকম বলতে হয়। তো এই যে হয়ে গেছে, জল কাটা হয়ে গেছে। আর এই কি ওই ঘাটে নিমন্ত্রণ করতে হয় না? হ্যাঁ, বিকেলে আসবে, নিমন্ত্রণ করে নিয়েছে। এবারে যেতে হবে, অনেকখানি যেতে হবে এই ঘোড়াটা। আস্তে আস্তে কাকিমা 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 পড়ছিল।
বিরাট পিছল, ওটাও মুশকিল ছাতা।
দেখো তুমি ভালো করে।
করো সেই কেষ্ট মাছ
তো এই যে হয়ে গেছে জল তোলা, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
মালদা নিতে হবে।
চলে এসছি বাড়ি।
ওই I I
এই এগুলো এদিকে যা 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 যা, চলো চলে এসছি।
ধান দুব্বো দিবা তো মাথায়,
তো এই যে আমার বাবা হচ্ছে নানি মুখ করবে। এই যে বিয়ের দিনের সকালবেলায়, বিয়ের দিনের ভোরবেলা গিয়ে ঘুমাবো, এটা হয়ে গেল।
একটা ধান দুব্বো দিয়ে দাও মাথায়। হ্যাঁ, ওদের ডালাই আছে, ডালাটা নিচে নামা, নামিয়ে ওর মাথায় একটা ধান দুব্বো দিয়ে দাও।
বলছি গিয়ে ঘুমাবো।
ফ্যানটা বন্ধ করবো না?
হ্যাঁ বন্ধ করে দে, না গরম লাগছে তো।
প্রদীপটা নিভে যাবে নাহলে।
ওদিকটা মুখ ঘোরা, সামনের দিকে ঘুরে। চাপ দিয়ে দেন, ওরা মেখে খাবে। কাজের লতাটা হাতে দিবেন।
ওটা হাতে রেখে দিতে হবে মনে হয় না?
হ্যাঁ, ও গায়ে দিয়ে দেন গামছাটা।
এই যে এবারে খেয়ে নেবে।
ধান দুপুরগুলো নামিয়ে ফেলে না মাথা থেকে।
গামছাটা তুলে নে,
গামছা না রাখো, দিয়ে রাখো এখন।
গামছার কাজল কাজল লতা যেন হাত ছেড়া হয় না। ধান পাতা নামিয়ে নাও, ধান পাতা নামিয়ে নাও। ওই আশেপাশে ধান দুব্বো কিন্তু সব এক জায়গায় রাখবো, নিচে একটা পড়ে গেল।
খেয়ে নে, তুই তো তুলে তো দড়ি গেছে।
আমার যে পায়ে দুব্বো পড়েছে, তোলো।
আসেন।